শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো আজকে তৃতীয় পর্ব আবারও হাজির হইলাম তোমাদের অনুরোধে। আজকে তৃতীয় পর্বে থাকছে অনুশীলনী 4.2 থেকে 4.2 এর 3 নম্বর ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। 3 নম্বর ম্যাথে তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে, ক খ গ। আমরা তিনটাই সলিউশন দেখাবো আজকের এই পর্বে। তো প্রথমে ক নম্বর দেখো যে 5 log 5 log 10 5 log 10 25 equal দেখো log 10 125, অর্থাৎ আমাদেরকে বাম পক্ষ ধরে ডান পক্ষ মিলাবো। ডান পক্ষে log 10 125 আছে, অর্থাৎ log 10 10 হচ্ছে ভিত্তি আর আর্গুমেন্টে 125 125, এটা আমাদেরকে মিলাতে হবে। তাহলে আমরা এখানে যে কাজটা প্রথমে করব যেটা সেটা দেখো যে এখানে 5টা দেখতে পাচ্ছ লগের আগে এই প্রথম সংখ্যায়, যে এই 5টা আর্গুমেন্টের উপর পাওয়ার হয়ে যাবে। তোমরা সূত্র অনুযায়ী জানো যে আর্গুমেন্টের উপর পাওয়ার থাকলে সেটা লগের সামনে এসে বসে, আবার লগের সামনে সংখ্যা থাকলে সেটা আর্গুমেন্টের উপর পাওয়ার হয়ে যায়। তাহলে এখানে আমরা যেটা লিখবো দেখো লগ আর ভিত্তি হচ্ছে 10 দেওয়া আছে, আর আর্গুমেন্ট 5, 5-এর উপরে পাওয়ার হয়ে এই লগের সামনে যে 5 ছিল সেটা পাওয়ার হয়ে গেল আর্গুমেন্টের উপরে। এরপরে দেখো মাইনাস লগ আছে, লগ আমরা লিখে নেই যে লগ ভিত্তি হচ্ছে 10 আর আর্গুমেন্টটা আছে 25। আমাদের লেখা শেষ। এখন দেখো আমরা এই যে আর্গুমেন্ট 5, 5-এর উপর পাওয়ার যে 5 দেখতে পাচ্ছি এটার কাজ করব আমরা। দেখো 5কে টু the পাওয়ার 5 করলে পাচ্ছি 3125, অর্থাৎ 5টা 5 যদি গুণ করো তাহলে 3125 পাবো। তাহলে এখানে আমরা লিখে নেই লগটা আগে লিখি যে লগ আর ভিত্তি হচ্ছে 10 আর ভিত্তি দেওয়া আছে 10, আর এখানে পাওয়ার দেখো এখানে হবে আর্গুমেন্টে হবে 3125। তাইলে এখন দেখো মাইনাস এখানে লগ, আমরা লগটা লিখি যে লগ ভিত্তি হচ্ছে 10 আর আর্গুমেন্টে দেওয়া আছে 25। তো এখন যে কাজটা সেটা দেখো এখানে দেখে লগ 10, এখানেও লগ 10 আছে, তাহলে লগ 10 লগ 10, এখানে লগ 10 হবে, লগ 10, তাইলে লগ 10 লগ 10 আমরা লগ 10 কমন দিব। এখন দেখো লগ 10 বেস 1 এবং মাইনাস আকারে আছে, তাহলে আর্গুমেন্টটা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখো লগ 10 কমন দিব, লিখি লগ লগ ভিত্তি হচ্ছে 10 আর আর্গুমেন্টে দেখো এখানে 3125 আর ডিভাইডেড বাই 25 হবে। এখানে লগের ভিত্তি 1 এবং বিয়োগ আকারে থাকার কারণে আর্গুমেন্ট ভাগ হয়ে গেল। তো এখন দেখো 3125কে 25 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 125 পাবো। তাহলে লগ, তাহলে আমরা লিখে যাই লগ ভিত্তি হচ্ছে 10, ভিত্তি 10, আর এখানে হবে দেখো এখানে যেটা হবে সেটা হচ্ছে 125। তো আমাদের মনে হয় মিলে গেছে, হ্যাঁ, ডান পক্ষে লগ 10 125 আছে। তাহলে আমাদের দেখো left hand side equal right hand side মিলে গেছে। অঙ্কে খতে চলে যাচ্ছি। খ নম্বরটা দেখো লগ 10, এখানে আর্গুমেন্টে 50 divided by 147 equal log 10 2 plus 2 log 10 5 minus log 10 3 minus 2 log 10 7 দেওয়া আছে। তাই আমরা এখানে ডান পক্ষ ধরে অঙ্ক করব, বাম পক্ষ ধরে করা যায় সেক্ষেত্রে অঙ্কটা একটু জটিল মনে হবে। তাহলে আমরা ডান পক্ষ ধরে অঙ্কটা করি। এখানে দেখো ডান পক্ষ অঙ্কটা লেখার পর আমরা যে কাজটা করব, প্রথমে যেটা লগ 10 2 আছে এটা আছে যা আছে তাই রাখি। লগ ভিত্তি হচ্ছে 10 আর এখানে পাওয়ার, এখানে আর্গুমেন্ট আছে 2, এরপরে আছে প্লাস। দেখো এখানে লগের সামনে যে 2 দেখতে পাচ্ছ, 2টা আর্গুমেন্ট 5, 5-এর উপর পাওয়ার হয়ে যাবে। তাহলে এখানে থাকবে হচ্ছে লগ, আমরা লগ লিখি, লগ ভিত্তি হচ্ছে 10 আর এখানে পাওয়ার যে 5, আর্গুমেন্টে 5 আছে, 5-এর উপরে 2 পাওয়ার হয়ে যাবে। এখানে পাওয়ার 5-এর উপরে 2 পাওয়ার হয়ে গেল। এরপরে আছে হচ্ছে আমরা দেওয়া আছে মাইনাস লগ 10 3টা যা আছে তাই রাখি। তাইলে আমরা এখানে লিখি লগ ভিত্তি হচ্ছে 10 আর আর্গুমেন্টে দেওয়া আছে 3, আমরা এখানে লিখি। এরপরে দেওয়া আছে দেখো মাইনাস, এখানে 2টা লগের সামনে যে 2 আছে 2টা 7-এর উপর পাওয়ার হয়ে যাবে। তাহলে এখানে থাকবে হচ্ছে লগ, আমরা লিখে নিই লগ, দেখো ভিত্তি দেওয়া আছে 10 আর এখানে তাইলে এখানে আমাদের যে কাজটা করতে হবে এখানে 7 আছে, 7-এর উপরে পাওয়ার 2 হয়ে যাবে। হ্যাঁ, এরপরে দেখো আমরা যে কাজ করব পাওয়ারের কাজগুলো করে নিই, অর্থাৎ আর্গুমেন্টের উপর যে পাওয়ার আছে এই কাজটা আমরা এখানে করি। তাহলে প্রথমটা যা আছে তাই রাখবো, লগ ভিত্তি দেওয়া আছে 10 আর আর্গুমেন্টে দেওয়া আছে 2, এরপরে দেওয়া আছে প্লাস, এখানে আমরা লগ লগ লিখি, লগ ভিত্তি দেওয়া আছে 10, আর এখানে দেখো 5কে স্কোয়ার করলে 25 পাবো, অর্থাৎ দুটো 5 যদি আমরা গুণ করি তাহলে 25 পাবো। এরপরে আছে লগ 10, আমরা লগ 10টা লিখে নিই, লগ ভিত্তি হচ্ছে 10 আর আর্গুমেন্টে দেওয়া আছে 3, এরপরে আছে মাইনাস, এরপরে আছে হচ্ছে লগ, আমরা লিখি লগ ভিত্তি দেওয়া আছে 10, আর এখানে দেখো 7কে স্কোয়ার করলে 49 পাবো। এরপরে যে কাজটা করব, এখানে দেখো লগ 10 লগ 10 বেস, আমরা এখানে লগ 10 কমন দিব, সবগুলারই বেস কিন্তু 10 আছে, তাহলে লগ আমরা এখানে যদি লগ 10 কমন দিই, দেখো তাহলে লিখি হচ্ছে লগ লগ আর এখানে আছে 10, এখানে আমরা কমন দিব। দেখো কমনে এখানে যদি আমরা লগ 10 এখানে কমন দিই তাহলে এখানে পাচ্ছি 2, পরের সংখ্যাটা যোগ আকারে আছে তাহলে এখানে আর্গুমেন্টটা গুণ হয়ে যাবে, তাহলে 25 এখানে 2 ইন্টু 25। তারপরে দেখো এই লগ 10 3 দেখতে পাচ্ছি এটা মাইনাস আছে, তাহলে এখানে তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে ডিভাইডেড বাই 3 আর ইন্টু 49 এটাও ভাগ আকারে আছে, তাহলে এটাও 49 হয়ে যাবে। তো এখন দেখো যে এখানে আমরা গুণটা করি, দেখো তাহলে পাচ্ছি আমরা প্রথমে দেখো লগ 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 আর্গুমেন্টে দেওয়া আছে 10 আর উপরে লগ ভিত্তি হচ্ছে 10, এর আর্গুমেন্টে যেটা দেওয়া আছে দেখো 2 গুণন 25 গুণ করলে পাচ্ছি 50, এখানে আমরা পাচ্ছি 50। এরপরে পাচ্ছি এখানে দেখো 3 আর গুণন 49 গুণ করলে পাচ্ছি আমরা 1447। তো এখানে গুণটা করে আমরা এটাই পেলাম, এটা মনে হয় আমাদের মিলে গেছে, অর্থাৎ বামপক্ষ যে আছে লগ 10 ডিভাইডেড তোমার আর্গুমেন্টে 50 ডিভাইডেড বাই 147, এটা মিলে গেছে। তাহলে আমাদের দেখানো হলো ডান পক্ষ বাম পক্ষ আমাদের দেখানো হলো। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। পরের অঙ্কে চলে যাচ্ছি। গ নম্বর দেখো 3 log 10 2 plus 2 log 10 3 plus log 10 5 equal দেওয়া আছে লগ 10 360, এটা হচ্ছে অঙ্ক। তো আমরা বাম পক্ষ ধরে ডান পক্ষ মিলাবো। আমরা বাম পক্ষ দেখো এখানে লিখে নিলাম। এরপরে যে লগের সামনে 3 দেখতে পাচ্ছ, 3টা আর্গুমেন্ট 2 এর উপরে পাওয়ার হয়ে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে লগ, আমরা লগটা লিখে নিই। দেখো লগ ভিত্তি দেওয়া আছে 10, আর আর্গুমেন্টে দেওয়া আছে 2 দেওয়া আছে, আর 2 এর উপরে পাওয়ার 3 হয়ে যাবে, অর্থাৎ লগের সামনে যে 3 আছে এটা আর্গুমেন্টের উপর পাওয়ার হয়ে গেল। এরপরে প্লাস, এখানেও একই কাজ করব, 2টা 3 উপরে পাওয়ার হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে লগ, লগ লিখে নিই, লগ ভিত্তি দেওয়া আছে 10, আর এখানে আর্গুমেন্টে 3 দেওয়া আছে, আর 3-র উপরে পাওয়ার হয়ে যাবে 2। এরপরে দেখো প্লাস, আর এটা যা আছে তাই রাখবো, লগ আমরা এখানে লিখে নেই, লগ লগ ভিত্তি দেওয়া আছে 10, আর এখানে আর্গুমেন্টে দেওয়া আছে 5। এরপরে দেখো যে আমরা পাওয়ারের কাজগুলো করে নিই, তাহলে প্রথমে যেটা দেওয়া আছে লগ, আমরা লগটা লিখে নিই, লগ দেখো ভিত্তি দেওয়া আছে 10, ভিত্তি 10, আর এখানে দেখো এই 2কে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাবো হচ্ছে 8, তাহলে এখানে 8 পাবো। এরপরে আছে প্লাস, এখানে 2 এই 3 উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা পাচ্ছি দেখো লগ, এই লগ ভিত্তি দেওয়া আছে 10, আর এখানে দেখো 2কে 3কে কিউব করলে পাবো আমরা 9 পাবো, 9 পাবো। এরপরে প্লাস দেওয়া আছে, আর এটা যা আছে তাই রাখবো, লগ এটা যা আছে তাই রাখবো, তাহলে লগ লগ ভিত্তি দেওয়া আছে 10 আর আর্গুমেন্টে দেওয়া আছে 5। তো এখন যে দেখো এখানে লগ 10 লগ 10 লগ 10, লগের বেস হচ্ছে 10, তাহলে আমরা এখানে লগ 10 কমন দিতে পারি। দেখো বেস লগ 10 আমরা ধরবো, লগ 10 আছে, তাহলে লগ 10 যদি আমরা কমন দিই তাহলে আমরা যেটা পাচ্ছি দেখো লগ 10, তাহলে এখানে দেখো লগ 10 কমন দিলে যোগ আকারে আছে, তাহলে আর্গুমেন্টটা গুণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি গুণ করি দেখো 8 গুণন হচ্ছে 9, এরপরে গুণন 5 আছে। তাহলে এখন আমরা এখানে গুণ করব, তাহলে লগটা লিখে নিই, লগ লগ ভিত্তি দেওয়া আছে 10, আর আর্গুমেন্টে দেখো এখানে যদি গুণ করি, এখানে 8 নং 72 আর 5 গুণ করলে পাচ্ছি হচ্ছে 360। আমাদের মনে হয় মিলে গেছে অঙ্কে, যে ডান পক্ষ যেটা আছে সেটা মিলে গেছে, তাহলে আমাদের বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো। তো এই ছিল পর্ব 3-এর অঙ্ক। চতুর্থ পর্ব নিয়ে হাজির হব, সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।